হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, মুরগীর গলা মেটে ভুনা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
এখানে মুরগির গলা আর মেটে নিয়ে 750 গ্রাম নিয়েছি। এবার খুব ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে এবার গরম জল আর গরম জলের মধ্যে সামান্য একটু লেবু রস দিয়ে মেটে আর গলা খুব ভালো করে আর একবার ধুয়ে নিচ্ছি। কুসুম গরম জলের মধ্যে সামান্য একটু লেবু রস দিয়ে মেটে আর মুরগির গলা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটি ছোট পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, দু টুকরো আদা স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি অনেকটাই রসুনের কোয়া, 5-6টি শুকনো লঙ্কা আর 5টি কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি আর একটি টমেটো সরু সরু করে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব বেশ অনেকটাই সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দু টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা। এবার নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কা দারচিনি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তার জন্য এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি বড় সাইজের টমেটো সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পেঁয়াজের সাথে টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা গলা আর মেটে দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট জাল করে গলা মেটে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গলা আর মেটে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব।
এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, দুটো তেজপাতা টুকরো করে নিয়েছি দিয়ে দেব। এবার নেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলা সহ গলা আর মেটে খুব ভালো করে কষিয়ে নেব। গলা আর মেটে মশলা সহ যত ভালো করে কষানো হবে খেতে ততটাই টেস্টি হবে। মশলা সহ গলা আর মেটে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 15 মিনিট জাল করে গলা মেটে খুব ভালো করে সেদ্ধ করে নেব। গলা মেটে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জল শুকিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এবার এখানে গ্রেভির জন্য সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নেব। একটু বেশি করে ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে ধনে পাতা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো জাল করে নেব। 1 মিনিট জাল করে নিয়েছি। শুকনো কড়াইয়ে একটু কাসুরি মেথি টেলে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। সবশেষে সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, মুরগির গলা আর মেটে ভুনা একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গলা আর মেটে ভুনার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, মুরগির এই গলা আর মেটে ভুনা রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ভুনা রেসিপিটি দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।